প্রিয় বন্ধুরা, সালামু আলাইকুম। আমাদের দেশের ইসলামী দলগুলা ক্ষমতায় যাওয়ার জন্য বিভিন্ন জোট করতেছেন, বিভিন্ন প্রস্তুতি নিতেছেন, কিন্তু ক্ষমতায় গেলে তাদের রাষ্ট্র কাঠামো কেমন হবে, কি কি ইসলামিক রুলস বা শরিয়া রুলস তারা জারি করবেন ইত্যাদি বিষয়ে তাদের কোনো বক্তব্য পাচ্ছি না। এটা খুবই আশ্চর্যের বিষয়, কারণ তারা ইসলামী শাসনের কথা বলে ক্ষমতায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু ক্ষমতায় গিয়ে ইসলামের কি কি আইন তারা জারি করবেন সেটা খুলে বলছেন না। তাহলে জনগণ বুঝবে কিভাবে? দেখেন, তালেবানরা আফগানিস্তানে এক ধরনের ইসলামী সরকার ব্যবস্থা চালাচ্ছে, আবার সৌদি আরবে চলছে আরেক ধরনের ইসলামী ব্যবস্থা, ইরানে চলতেছে আরেক ধরনের ব্যবস্থা। এগুলোর মধ্যে বাংলাদেশে কোনটাকে অ্যাপ্লাই করা হবে সেটা কিন্তু এই ইসলামী দলগুলা বলতেছেন না। অথচ এটা সবার আগে জনগণের কাছে পরিষ্কার করা দরকার ছিল, মানুষ এটা জানতে চায়। তাছাড়া আপনারা খেয়াল করে দেখবেন, ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে ইসলামী দলগুলোর মধ্যে কিন্তু বিস্তর মতভেদ আছে। আকিদাগত বিষয় নিয়ে, কুরআন হাদিসের ব্যাখ্যা নিয়ে এসব দ্বন্দ্ব যুগ যুগ ধরে চলে আসতেছে। ওইসব বিষয়ে দ্বন্দ্বের নিরসন কিভাবে হবে সেটাও কারো জানা নাই। অনেকে বলতে পারেন ইসলামী দলগুলা তো জোটবদ্ধ হয়েই ক্ষমতায় যাইতে চায়, তাহলে তো আর মতভেদ থাকার কথা না। কিন্তু না, মতভেদ থাকবে। কারণ আপনাকে বুঝতে হবে, ইসলামী দলগুলার যে ঐক্যের কথা শোনা যাচ্ছে সেটা হইল নির্বাচনী ঐক্য বা নির্বাচনী জোট। ধর্মীয় ব্যাখ্যা বিশ্লেষণের ক্ষেত্রে কিন্তু কোনো ঐক্য হয় নাই, হবার সম্ভাবনাও নাই। সুতরাং ক্ষমতায় যাওয়ার পর যখন তারা ইসলামিক রুলস জারি করবেন তখন দেখা যাবে এক এক দলের এক এক মত। এর মধ্যে কার মত সঠিক আর কারটা ভুল সেটা কিভাবে নির্ধারিত হবে তার কোনো রূপরেখা দেওয়া হচ্ছে না। মধ্যপ্রাচ্য সহ মুসলিম বিশ্বের বহু দেশে নারীরা চেহারা খোলা রেখে চলাফেরা, কাজকর্ম, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য করতে পারেন। আবার আফগানিস্তানের মতো কিছু দেশে মেয়েদের মুখ ঢাকা কঠোরভাবে বাধ্যতামূলক। সে দেশের মেয়েরা পড়াশোনা করতেও স্কুল, কলেজ, ভার্সিটিতে যেতে পারে না, বাড়িতে বসে অনলাইনে ক্লাস করতে হয়। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের ক্ষেত্রে নিয়মটা কি হবে? মেয়েরা কি বোরকা ছাড়া বাইরে যেতে পারবে? বোরকা পরলেও মুখ খোলা রাখতে পারবে? স্কুল কলেজে ছেলে মেয়ে একসাথে ক্লাস করতে পারবে বা একসাথে চাকরি বাকরি করতে পারবে? এ বিষয়ে কিছুই বলা হচ্ছে না। সাহাবীদের যুগে 5 বছর পর পর নির্বাচন হইতো না। একজন খলিফা থাকতেন, তিনি ইন্তেকাল করলে আরেকজন খলিফা নির্বাচিত হইতেন। প্রশ্ন হইল, বাংলাদেশেও কি সেটা হবে, নাকি 5 বছর পর পর খলিফা বা আমিরুল মুমিনিন পাল্টে যাবে? আফগানিস্তানে দাড়ি না রাখলে বেত্রাঘাত করা হতো, এখন হয় কিনা জানি না, তবে কিছুদিন আগে শুনলাম দাড়ি না রাখায় সামরিক বাহিনী থেকে কয়েকশো সৈনিককে বরখাস্ত করা হয়েছে। বাংলাদেশেও কি সামরিক বাহিনীতে দাড়ি রাখা বাধ্যতামূলক করা হবে? একজন মাওলানা সাহেবের ওয়াজে শুনেছিলাম তারা ক্ষমতায় গেলে 5 ওয়াক্ত নামাজ পড়াকে বাধ্যতামূলক করে আইন জারি করবেন, নামাজ না পড়লে শাস্তি দিবেন। কিন্তু এটা অনেক আগের কথা, কি কারণে জানি এখন এ ধরনের কোনো ওয়াজ বা বক্তব্য শোনা যায় না। কাজেই এই বিষয়ে এখন ইসলামী দলগুলোর স্ট্যান্ড কি সেটা আমরা পরিষ্কার হতে পারতেছি না। আশা করি তারা দ্রুত এ বিষয়গুলো নিয়ে কথা বলবেন। আরেকটা বিষয়, বরাবরই আমরা দেখে আসছি ইসলামী ব্যবস্থা বা ইসলামী সরকারের কথা উঠলেই নাস্তিকরা এবং ভিন্ন ধর্মাবলম্বীরা কিন্তু শঙ্কিত হয়ে ওঠেন। তারা জিজিয়া, মুরতাদ ইত্যাদি ইস্যু সামনে আনেন এবং বলার চেষ্টা করেন ইসলামী দলগুলা যদি ক্ষমতায় আসে তাহলে নাস্তিকদেরকে ধরে ধরে মুরতাদ ফতোয়া দিয়ে কতল করবে আর হিন্দুদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন বানিয়ে তাদের কাছ থেকে জিজিয়া আদায় করবে।
আসলে কি তাই? নাস্তিকদের বিষয়টা নিয়ে আসলে কি করা হবে, বিষয়টা ক্লিয়ার করা দরকার। আর জিজিয়ার বিষয়টা কার্যকর হবে কিনা সেটাও এখনই ভিন্ন ধর্মাবলম্বীদেরকে জানানো উচিত বলে মনে করি। এদিকে সাংস্কৃতিক অঙ্গনে যারা কাজ করেন, যারা নাটক বানান, সিনেমা বানান, গান বাদ্য করেন, অভিনয় করেন, তারাও কিন্তু ইসলামী সরকার নিয়ে খুব ভয়ে থাকে। এটা আমরা সবাই জানি, কারণ তাদের ধারণা ইসলামী দলগুলা ক্ষমতায় গেলে নাটক, সিনেমা, গান বাজনা ইত্যাদি বন্ধ করে দিবে। আসলে কি বন্ধ করে দেওয়া হবে তা এখনই জনগণকে জানায় দেওয়া দরকার এবং এর একটা রূপরেখা তুলে ধরা দরকার। প্রিয় বন্ধুরা, বর্তমানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে এক ধারার শিক্ষা ব্যবস্থা চলছে, মাদ্রাসায় চলছে আরেক ধারার শিক্ষা। এর মধ্যে কোনটা বলবৎ থাকবে নাকি দুইটাই এখনকার মতো চলতে থাকবে, সেটা নিয়েও আছে নানা প্রশ্ন। আসলে এসব প্রশ্ন বিএনপি বা আওয়ামী লীগের মতো দলগুলাকে জনগণ করে না, কারণ তাদের মতাদর্শটা সবার জানা। তাদের কাছে প্রশ্ন করে দুর্নীতি হবে কিনা, টাকা পাচার হবে কিনা, মানবাধিকার থাকবে কিনা ইত্যাদি পয়েন্টে। কিন্তু ইসলামী দলগুলোর কাছে জনগণের এই এক্সট্রা প্রশ্নগুলা কিন্তু থাকবে, যার জবাব না দিলে মানুষের মধ্যে সন্দেহ থেকেই যাবে। আর সেই সন্দেহ থেকেই তারা মূলত ইসলামী দলগুলাকে ভোট দিতে চায় না, ভরসা করতে পারে না। সুতরাং আমার মনে হয় বাংলাদেশের এই নতুন পরিস্থিতিতে ইসলামী দলগুলোর উচিত উপরোক্ত বিষয়গুলোতে নিজেদের অবস্থান পরিষ্কার করা। মনে রাখতে হবে, ইসলাম মানে কেবল ক্ষমতায় যাওয়া নয়। ক্ষমতায় গিয়ে আপনি কিছুই করতে পারবেন না যদি জনগণ আপনার সাথে না থাকে। আবার জনগণ আপনার পেছনে কখনোই দাঁড়াবে না যতক্ষণ না আপনি জনমনে জমে থাকা উপরোক্ত প্রশ্নগুলোর জবাব দিয়ে জনগণের ভরসা অর্জন করতে না পারেন। আশা করি ইসলামী দলগুলো বিষয়টা বিবেচনা করবেন।